আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের চট্টগ্রামের মানুষের খুবই পরিচিত এবং জনপ্রিয় একটি মাংসের রেসিপি, আর সেটি হচ্ছে Kala bhuna recipe। আর অনেকে মনে করেন মাংস ভেজে কালো করে নিলেই সেটি Kala bhuna হয়ে গেল, কিন্তু না, আমাদের চট্টগ্রামে এই কালো ভুনাটা এমন কিছু মশলার সমন্বয়ে করা হয় যা খেতে কিন্তু অসম্ভব মজার। তো আজকে এই কালো ভুনাটা আমি ঘরোয়া কিছু মশলা উপকরণ সমন্বয় করে দেখাবো, তার সাথে শুধুমাত্র একটি বাড়তি মশলা যোগ করে। তো বাড়তি মশলাটা আমি কি অ্যাড করছি সেটি দেখার জন্য আশা করছি আমার পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। তো এর আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন আমার কিচেনে যাই। তো এখানে আমি 1 কেজির চেয়ে একটু বেশি পরিমাণে গরুর মাংস রেগুলার সাইজের পিস করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন একটু চর্বিযুক্ত মাংস নিয়ে নেওয়ার জন্য, তাতে কালো ভুনার টেস্টটা খুব ভালো আসে। এবারে আমি মাংসগুলোকে পরিষ্কার করে ধুয়ে রান্নার প্যানে নিয়ে নিলাম। দিয়ে দিলাম 1/3 কাপ পেঁয়াজ কুচি, 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ। লবণটা একটু পরিমাণের চেয়ে কমাই দেওয়ার চেষ্টা করবেন, কারণ মাংসগুলো যেহেতু অনেকক্ষণ সময় চুলায় থাকবে, জালের কারণে হয়তো লবণটা একটু বেশি হয়ে যেতে পারে, সেজন্য প্রথম অবস্থায় লবণটা একটু বুঝে দিবেন। এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ থেকে একটু বেশি পরিমাণে লাল মরিচের গুঁড়া। এবারে আমি একটা স্পেশাল মশলা তৈরি করব। এখানে আমি নিয়ে নিয়েছি 3-4টা তেজপাতা, 4-5টা দারুচিনি, স্টার এনিস, নিয়ে নিয়েছি জয়ফল 2টা, 3টা বড় সাইজের এলাচ, কিছু জিরা, আস্ত জিরা, গোলমরিচ, কালো গোলমরিচ, এলাচ, সাথে আছে আরও লং, কাবাব চিনি। তো এটাকে আমি গুঁড়া করে একটা গরম মশলা করব। সেটি আপনি যে কোনো রান্না ইউজ করতে পারেন, বিশেষত মাংসের ক্ষেত্রে। আপনি গরুর মাংস কিংবা হাঁসের মাংস কিংবা ছাগলের মাংস, যে কোনো মাংসে এই গরম মশলাটা আপনি ইউজ করতে পারেন। আর আপনাদের কাছে যদি হাতের কাছে গরম মশলাটা না থাকে তাহলে আপনারা এই রান্নাটা করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা নর্মাল যে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া কিংবা প্যাকেট গরম মশলার গুঁড়া দিয়েও এই কালা ভুনাটা আপনারা করে নিতে পারেন ইজিলি, তাতে কোনো সমস্যা নেই। আর যদি থাকে তাহলে এই মশলাটা ক্রাশ করে, I mean ব্লেন্ডারে ব্লেন্ড করে আপনারা ইউজ করতে পারেন। তো এই মশলার থেকে আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর প্যাকেটের মশলার থেকে হালকা হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে আমি সবগুলো মশলা উপকরণকে মাংসের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এবারে কিছু আস্ত মশলা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তেজপাতা আর লং, তারপরে দিয়ে দিয়েছি কিছু এলাচ। দিয়ে এখানে আমি হাফ কাপ মতো সরষের তেল ইউজ করেছি। তারপর আমি চুলাটা অন করে দিলাম। অন করে দেওয়ার কিছুক্ষণ পরে দেখুন মাংস থেকে পানি ছাড়া স্টার্ট করে দিয়েছি। এবারে আমি কাঠি দিয়ে মাংসগুলোকে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখানে আমি মাংসের মধ্যে কোনো পানি, এক্সট্রা পানি ইউজ করব না, শুধুমাত্র মাংসের থেকে যে পানিগুলো বের হবে ওটাতেই মাংসটা রান্না হবে। চুলার জালটা এ পর্যায়ে আমি হাইতে করে দিয়েছি। হাইতে করে দেওয়ার কিছুক্ষণ পরে যখন পানি ছাড়া স্টার্ট করবে তখন আমি চুলার জালটা মিডিয়াম করে দিব। যা প্রসেসটা হচ্ছে একটাই, কিছুক্ষণ পর পর আমি মাংসগুলোকে নেড়ে দিব যাতে তলা নিতে লেগে না যায়। যখন মাংসের পুরোটাই পানি টেনে নিবে মাংসগুলো গায়ে থেকে, তখন আমি বাগারের প্রিপারেশনে চলে আসব। এখানে আমি হাফ কাপ মতো সরষের তেল দিয়ে দিয়েছি এবং 4টা আস্ত রসুনকে থেতো করে এর মধ্যে দিয়ে দিলাম বাগারের জন্য। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা কিছু পেঁয়াজ, দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে এড করেছি। এবারে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই পর্যায়ে রসুন পেঁয়াজের একটা সুন্দর একটা স্মেল বেরোবে সরষের তেলে। এই অবস্থায় যখন রসুন এবং পেঁয়াজগুলো হালকা একটু কালার চেঞ্জ হবে, তখনই আমি এর মধ্যে অল্প কিছু পরিমাণে মাংস এতে দিয়ে ঢাকনাটা ঢেকে দিব, যাতে স্মেলটা সুন্দর একটা স্মেল থাকবে, এটা যাতে বাইরে বেরোতে না পারে বাগারের যে স্মেলটা। দিয়ে এবারে আমি একটু নেড়ে দিয়ে এটাকে সরাসরি মাংসের পাত্রে ঢেলে দিব। ও একটা জিনিস স্কিপ করে গেছি, এখানে আমি আস্ত গোটা মরিচও ইউজ করেছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবারে মেইন যেটা ইনগ্রেডিয়েন্ট কালাভুনার, সেটা হচ্ছে রাঁধুনি। আপনারা চাইলে যে কোনো দোকানে এই মশলাটা কিনতে পারবেন, রাঁধুনি পাউডার। এটা দেওয়ার পরে মাংসের কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই একটা বাড়তি উপকরণ এখানে ইউজ করতে হবে, রাঁধুনি পাউডার। সেটা দেওয়ার পরে মাংসের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করবে। পাত্রের উপরের ছিদ্রটা আমি বন্ধ করে দিলাম। এখানে আমি কিছু মরিচ ক্রাশ করে এর মধ্যে বিচিগুলো দিয়ে দিচ্ছি একটু ঝালের জন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবং মাংসটার কালারটা আস্তে আস্তে কালো হওয়া শুরু করে দিবে।
প্রসেস হচ্ছে একটাই, কিছুক্ষণ পর পর ঢাকনাটা উল্টাবেন, মাংসগুলোকে নেড়ে দিবেন যাতে তলা দিয়ে লেগে না যায়। লো আঁচে চুলায় রাখলে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে কালো হয়ে যাবে। এই যে দেখুন, কালারটা কালো হয়ে গেছে। চুলার জালটা একদম লোতে রেখে আমি 50 মিনিটের মতো চুলায় রেখেছিলাম এবং দেখুন কালারটা চেঞ্জ হয়ে পুরোটাই কালো হয়ে গেছে মাংসগুলো। এবং আমার মাংস রান্নাটা অলমোস্ট কমপ্লিট। এবার চুলা থেকে সার্ভিং ডিশে নিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। ভেতরটা একদম জুসি জুসি আর স্পাইসি কম্বিনেশনে এক কথায় বলতে গেলে অসাধারণ হয়েছিল এই কালো ভুনাটা। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।